Hello everyone, good morning and welcome back to the channel. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আজকে হচ্ছে বুধবার, বাজে এখন সকাল 6:30। আমি উঠে পড়েছি 6:10-এই, ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এবার যাব গোপালের কাছে, গোপালের সকালবেলার বালভোগ দিতে। আর আমার মেয়ে যে গরুর দুধটা খায়, সেই গরুর দুধটা যে কাকুটা দিয়ে যায়, সেই কাকুটাই 6:30 নাগাদই চলে আসে, এক্ষুনি চলে আসবে। তার উপরে আছে পবিত্রর অফিসে যাবে, তাই ওকে খাবার দাবার বানিয়ে দিতে হবে পুরোটা, তো তাই জন্য একটু তাড়াহুড়োও রয়েছে। মেয়েরা যে স্কুলও আছে, আবার সমস্ত কিছু কমপ্লিট করে মেয়েকে আবার টাইম মতো স্কুলেও নিয়ে যেতে হবে। সকাল থেকে উঠে রান্না বান্না, মেয়ে সমস্তটা এক কিছু সামলানোটা খুব চাপ হয়ে যায়। কারণ রান্না বান্নাটা অসুবিধা হয় না, মেয়ে তো ভীষণ দুষ্টুমি করে আর ভীষণ জেদিও, ওকে একা সামলানোটা ভীষণ চাপ, কিন্তু কিছু করার নেই, করতেই হবে। আজ পুরো লং ডেটা তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি, তাই সেই জন্যই আজ ব্লগটা করা। অনেক দিন তোমাদের সাথে কোনো ব্লগ দেওয়া শেয়ার করা হয় না, তো চলো শুরু করা যাক প্রথম থেকে আজকে, দেখতে থাকো।
এবার পালা হচ্ছে গপুদের ঘুম ভাঙানোর। আমি চলে এসেছি ঠাকুর ঘরে। এই খাটটার মধ্যে দুই গোপাল আর রাধাকৃষ্ণ একসাথে শোয়। গপুদের অসুবিধা না হলেও কৃষ্ণ ঠাকুর আর রাধারানীর একটু সমস্যা হয়, কারণ ওদের হাইটের তুলনায় খাটটা একটু ছোট, মানে পাটা ওদের অনেকটাই বেরিয়ে যায়। আমি যেহেতু ছোটোবেলা থেকে এই রাধাকৃষ্ণ, গপু এদের ঘুম থেকে তোলানো, সুন্দর করে খাইয়ে দাইয়ে পুজো দেওয়া এই সমস্ত দেখে অভ্যস্ত, তাই আমার বিয়ের পর যখন আমি এই বাড়িতে এসেছিলাম তখন আমার এই ঠাকুর ঘরটা দেখে বা এই ঠাকুর ঘরে পুজো দিতে কোনোদিনই কোনো অসুবিধা হয়নি, কারণ আমি ছোট্ট থেকে পুজো দিয়ে এসেছি এবং দেখে এসেছি আমার বাড়িতে আমার মা, ঠাকুমা সবাই এভাবেই পুজো দেয়। আর আমার মায়ের কাছ থেকেই শিখেছি যে গপু রাধাকৃষ্ণ এদেরকে যখন ঘুম থেকে তোলা হয় তখন কিন্তু এরকম ঘন্টা বাজিয়ে তারপরে ঘুম থেকে তোলা হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রাধারানী, গপু, কৃষ্ণ সবাইকে স্নান টান করিয়ে সুন্দর করে ওদের ড্রেস পরিয়ে খেতে দেওয়া হয়ে গেছে। সকালবেলার বালভোগে বেশি কিছু নেই, কিশমিশ দিয়েছি, পরে ভেবেছি একটু মিষ্টি দিয়ে পুজো দেবো। এবার আমাকে জলদি রান্নাঘরে যেতে হবে। বাজে এখন ওই 8:10, আমি চলে এসেছি এবার রান্নাঘরে। এবার তোমাদের সাথে শেয়ার করি আজকে কী কী রান্না হবে। এখানে আমি পুজো দিতে দিতেই ভাতটা বসিয়ে রেখে গেছিলাম, আর ডালটাও কিন্তু আমি সিদ্ধ বসিয়ে রেখেছিলাম। এসে দেখলাম ডাল সেদ্ধ হয়ে গেছে। আজকে ভেবেছি আমরা দিয়ে একটু মুসুরির ডাল করব, আর কিছুটা সেদ্ধ ডাল মাম্মামের জন্য তুলে রেখেছি। যেহেতু মুসুরির ডালটায় লঙ্কা দেবো তাই সেটা আর ওকে দেবো না। কয়েক কোয়া রসুন এখানে আমি জলে ভিজিয়ে রেখেছি, জলে ভেজানো রসুন কিন্তু কাটতে খুব সুবিধা হয়। আজকে বানাবো একটু লোটে মাছের ঝুড়ি, আর মাম্মামের জন্য আলু আর কুমড়ো দিয়ে একটু কাটা মাছ। পবিত্র ঘুম থেকে উঠে আমাকে কাটা মাছটা এনে দিল, কারণ ঘরে মাম্মামের মাছ ছিল না, আমাদের লোটে মাছটাই শুধু ছিল। গরম জল দিয়ে মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে কিছুটা ফ্রিজে রেখে দেবো, আর মাম্মামকে যেটুকুনি খাওয়াবো ওই 2 পিস মতো ওটা এখনই ভেজে নেবো। পবিত্র সবসময় এই ডাল আর একটু মাছ ভাজা হলে ভীষণ ভালোভাবে খাবারটা খেতে পারে। ও টক ডাল তো ভীষণ ভালো খায়, আগেই তোমাদের বলেছি। আর এই লোটে মাছের রেসিপিটা কিন্তু আমি খুব শীঘ্রই শর্টসে তোমাদের সাথে শেয়ার করব।
মাম্মামের জন্য আমাদের বাড়িতে যে দুধটা এসে দিয়ে যায় সেই দুধটা এত ভালো, এত মোটা একটা সর পড়ে, খেতেও কিন্তু বেশ ভালোই। আর এখানে আমি পবিত্র সকালবেলার টিফিনটা বানিয়ে নিয়েছি। ও সকালবেলা একটু ছাতু আর চাই খেয়ে যায়, অন্য কিছু খেয়ে যায় না। আর ওর অফিসের লাঞ্চও একদম প্যাক করা হয়ে গেছে। মোটামুটি আমার কাজ কমপ্লিট। মা বাবা মানে আমার শ্বশুর শাশুড়ি গেছে ঘুরু ঘুরু করতে, কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, আরও বেশ কিছু জায়গায় ওদের ঘোরার প্ল্যান রয়েছে। একটা ট্যুরসের সাথে গেছে, তো বেশ কিছুদিনের ওদের ট্যুর রয়েছে। আর এই টাইমটায় পুরো সমস্ত দায়িত্বভার আমার ওপরে রয়েছে। আর যখন মা বাড়ি থাকে না তখন আমি চেষ্টা করি মায়ের এই রান্নাঘরটাকে মা যেভাবে সুন্দর করে গুছিয়ে রাখে সেভাবে যাতে আমি গুছিয়ে রাখতে পারি, মিনিমাম চেষ্টাটুকুনি তো আমি করি। বাজে এখন 10:30, মামামের স্নান হয়ে গেছে। আর স্নান থেকে করে এসে একটু ওর কার্টুন না দেখলে মুখটা ফ্রেশ হয় না। এবার উনি ব্রেকফাস্ট করবেন, তারপর স্কুলে যাবেন। আর মুখের কায়দা কানুনগুলো দেখে বুঝতেই পারছো কতটা বদমাইশি উনি শিখেছেন। তো সকালবেলা আজকে ওকে একটু ওটস দিচ্ছি দুধ দিয়ে। ও প্রায় দিনই ওটসটা খাওয়া পছন্দ করে ব্রেকফাস্টে। তো মাম্মামের খাওয়া দাওয়া কমপ্লিট, আমি আর কিছু খাইনি এখন, স্কুলে গিয়ে কিছু একটা খেয়ে নেব। দুজনেই মা মেয়েতে আমরা রেডি হয়ে বসে আছি। আমাদের গাড়ি এখনও আসেনি, বাজে 11:05, গাড়ি আসলেই আমরা বউ করে স্কুল যাব। আমার গ্রুপে মানে আমার যে নতুন নতুন ফ্রেন্ডসরা হয়েছে তারা প্রত্যেকেই আমরা বাচ্চাগুলোকে স্কুলে দিয়ে প্রতিদিনই কোথাও না কোথাও যাই, কিছু না কিছু খাই। তো আজকে আমাদের যাওয়ার মেন কারণ ছিল হচ্ছে সামনেই এক বান্ধবীর জন্মদিন, মানে আমার মেয়ের বান্ধবীর জন্মদিন। তো তার জন্যই আমরা গিফট কিনতে গেছিলাম। আর তারপরে ফেরার পথে খেলাম আইসক্রিম, যে আইসক্রিমের দোকানটা থেকে ডেলি প্রায় আইসক্রিম খাই। এই 2 ঘন্টা এই ছোট্ট ছোট্ট পুচকে পুচকে বাচ্চাগুলো অনেক খাটনি করে। আর আমার গ্রুপের মধ্যে আমার মেয়েই হচ্ছে সবচেয়ে ছোট, বাদবাকি সবাই ওর চেয়ে অনেকটা বড়। আর এই পুচকেটারই জন্মদিন আসছে খুব তাড়াতাড়ি, তাই ওর জন্যই গেছিলাম বার্থডে গিফট কিনতে। মাম্মা আমার এত শান্ত যে স্কুল থেকে বাড়ি ফেরার পথে ঘটিয়ে ফেলেছে এত বড় একটা অ্যাক্সিডেন্ট। ওনাকে কিছুতেই কোলে নেওয়া যাবে না, একা একা হেঁটে হেঁটে আসবেন আর দুম করে পুরো খোয়ার রাস্তার মধ্যে পড়ে চোখের কর্নারটা এরকম বাজে অবস্থা করে দিয়েছে। অনেক কষ্ট করে ওকে ভুলিয়ে ভালিয়ে একটু খাইয়ে দাইয়ে ঘুম পাড়ালাম। তারপরেই আমি এসেছি বারান্দায়, কারণ ঝমঝমিয়ে নেমেছে বৃষ্টি। তাই বারান্দার এই সব স্লাইডারগুলো বন্ধ না করলে আমাদের বারান্দাটায় জলের ঝাপটা ঢোকে। আর মাম্মাম যদি ঘুম থেকে উঠে এখানে এসে দৌড়ায় তাহলে একইতেই লেগে চোট, চোখের কোনায় চোট, আবার তাহলে একটা চোট লাগবে। তাই জন্য কোনো প্রকার কোনো রিস্ক নেইনি। আর এখন দুপুরবেলা আমার একদমই ঘুম হয় না, কারণ যেহেতু বাড়িতে কেউ নেই তাই জন্য আমার মনের মধ্যে একটা আতঙ্ক থাকে, মাম্মাম যদি উঠে যায় তাহলে কি করবে।
কি মা কি বলো? আমরা এখন এসেছি সন্ধে দিতে। কি করতে এসেছি মা? সন্ধে দিতে। একটু দিকে তাকাও, আমার দিকে তাকাও। তুমি সন্ধ্যা দিতে একটু শঙ্খ বাজাও। হ্যাঁ একটু বাজাও, কি বাজাও? হ্যাঁ এবার হাত দিয়ে, তবে এবার পুপু করো। পু বা।
অফিস থেকে ফেরার পথে পবিত্রকে বলেই দিয়েছিলাম মাংস নিয়ে আসতে, কারণ কালকে আমাদের বাড়িতে আসবে এক গেস্ট। আসলে আমার সকল বান্ধবীরা কালকে আমাদের বাড়িতে আসবে, তাই সকালবেলা পবিত্র টাইম হয় না বলে রাত্রিবেলায় পবিত্র মাংসটা একেবারে নিয়ে এসছে। এটাকে ভালো করে ধুয়ে ধুয়ে আমি এখন রেখে দেবো ফ্রিজে কালকে রান্না করার জন্য।
কি এটা? গপুকে আদর করো ভালো করে, সোনা সোনা করে আদর করো, বলে সোনা। আচ্ছা ঠিক আছে, ও ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ হ্যাঁ, আয় আয়, টি দিয়ে যা। এই যে তোমার কোলে কে আছে? কে এটা? আহ ভাই, হ্যাঁ ভাইকে এবার শুয়ে দাও তো, গোপুদাকে শুয়ে দাও, দাও শুয়ে দাও,
Bye bye. No, no.
যাও। হ্যাঁ শুয়ে দাও, শুয়ে দাও গোপুদাকে, তুমি শুইও না। হ্যাঁ গোপুদাকে শোয়াও, শোয়াও। হ্যাঁ রেখে দাও, রেখে দাও। হ্যাঁ বলো ঘুমাও,
No, no.
ঘুমাও, ঘুমিয়ে দাও। হ্যাঁ ঘুম পাই দাও, ঘুম পাই দাও।
No.
হুম হুম ব্যাস ব্যাস, এই তো ঘুমিয়ে পড়েছে গোপু দাদা। ঠিক আছে এবার ছেড়ে দাও, গুড নাইট বলে দাও, বলো গুড নাইট।
Good night.
আচ্ছা টাটা। তো একটা লং ডে শেষ হলো, এখন বাজে রাত্রি 10:30। পবিত্র বসেছে এখন খেতে। আর মাম্মাম যেহেতু একদমই বাইরে থাকতে চাইছে না, ও বলছে ঘরে চ ঘরে চ, হাওয়া হাওয়া, মানে ও বাইরে গরম লাগছে তাই ও থাকবে না, ঘরে ঠান্ডায় রয়েছে এসির মধ্যে, তাই জন্য। আর এই যে বদমাইশি শুরু হয়ে গেছে ম্যাডামের। এই যে ম্যাডাম এখানে বদমাইশি করছে। রাতের ডিনারে বেশি কিছু আর করিনি, ওই মাংস টাংসগুলো ধুয়ে রেখে দিলাম, যেহেতু কালকে সকালবেলা আবার মাম্মামের স্কুলের দরুন যাবো, নতুন ফ্রেন্ডসগুলো রয়েছে তারা আসবে আমাদের বাড়িতে। আমরা প্রতিদিনই বাচ্চাগুলোকে স্কুলে দিয়ে কোথাও না কোথাও যাই, তো আমি বললাম চল এবার তাহলে আমাদের বাড়িতেও একদিন ঘুরে আসি।
Hello.
ইনি ম্যাডাম অনেক কিছু বলতে চাইছে, তো কালকে ওরা আমাদের বাড়িতে আসবে, তাই জন্য মাংস টাংসগুলো ধুয়ে রেখে দিয়েছি। সকালবেলা উঠে মাংস রান্না করতে হবে, পুজো দিতে হবে, পবিত্র টিফিন নিয়ে যাবে, অনেক কাজ রয়েছে কালকে সকালে। আর রাত্রিবেলা যে ডিনারে খেলাম হচ্ছে ওই সকালে লোটে মাছটা ছিল, ডাল ছিল, আর পবিত্রকে একটু ডিম ভেজে দিয়েছি। ডিম ভাজা আর ডাল হলে আর কিছু লাগে না। তো আমি একটু পরেই যাবো খেতে, তার আগে ভাবলাম ব্লগটাকে শেষ করে নিই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি কোথাও কোনো খারাপ লেগে থাকে বা কোনো কিছু যদি ভুল করে থাকি, ভুল বলে থাকি, তাহলে অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানিও। আর তোমরা কীরকম কী ভিডিও দেখতে চাইছো সেটাও কমেন্ট করে জানিও, আমি তাহলে সেরকম ভিডিও আনার চেষ্টা করব। আমি চেষ্টা করছি অনেকভাবে যাতে আমি নতুন নতুন কিছু আনতে পারি। আর এখানে দেখো আরেকজন পুরো একদম ভালো করে দেখছে। ওর মুখটার অবস্থাই খালি খারাপ হয়ে রয়েছে। আমি ভাবছি এটা ঠিক হয়ে যাবে কিনা, পবিত্র আমাকে বলছি দাগটা যেন উঠে যায়। তো যাই হোক, বলো মা, বলো বলো।
Bye bye.
ভাই কোথায়?
Bye.
ও সারাটা দিন শুধু ওই ভাই ভাই করে যায়, মানে হচ্ছে আমার দাদার ছেলের নাম জপে যায়, ভাই ভাই আছে।
Mama, mama, bye bye.
আর ওকে একটু ভিডিও কলে দেখাতে হবে, এরকম একটু ব্যাপার। তো আজকের মতো শুভরাত্রি, দেখা হবে আবার খুব শিগগিরই নতুন কোনো একটা Vlog নিয়ে। তো টাটা, গুড নাইট। মামা গুড নাইট বলে দাও।
Good night.
Good night, tata বলে দাও।
Good night.
বলো tata.
Tata.
Flying kiss. Oh yes.